আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকের পর্বে এক নংয়ের 3.1-এর এক নংয়ের ছ থেকে শুরু করব। তো গত পর্বে আমরা ছ পর্যন্ত করিয়েছি। তো এখানে প্রশ্নটা আমরা খাতায় তুললাম। তো এখানে 2a plus 3x minus 2y minus 5z। তো দেখা যাচ্ছে এখানে পদ সংখ্যা হচ্ছে তোমার চারটা। তো চারটা পদের সূত্রটা তো আমরা শিখি নাই। তো এই চারটা পদকে আমরা দুইটা পদ বানিয়ে নেব। তো এখানে 2a plus 3x minus 2y minus, এখানে ব্র্যাকেট দিয়ে আলাদা আলাদা করে নিব, মাইনাস, তো এখানে প্লাস 5z। এখানে প্লাস হবে কেন? কারণ এখানে মাইনাস, এখানে মাইনাস, প্লাস হয়ে গেছে, ব্র্যাকেট দিছি। তো এরপরে আমরা যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে, এরপর আমরা একটা বর্গ দিয়ে দিব। এরপরে আমরা এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। তাহলে আমাদের কি হবে? A minus b whole square. তো আমরা লিখবো a square minus 2 a মানে হচ্ছে 2a plus 3x, R B মানে হচ্ছে 2y plus 5z plus a square minus 2ab plus b square, b মানে হচ্ছে 2y plus 5z square. এরপর এখানে এটা আরেকটা সূত্র গেছে এ প্লাস বি হোল স্কোয়ারের, তো আমরা এটাকে সূত্র আকারে লিখে ফেলবো a square plus 2 a b plus b square minus, এখন এটাকে কি করব আমরা, এই পদ দিয়ে এই দুইটা পদকে একবার গুণ করব, এরপর এ 3x এই পদটা দিয়ে এই দুইটাকে একবার গুণ করব। তাহলে এটা আমাদের তখন ব্র্যাকেটটা উঠে যাবে। আমরা 2a দিয়ে কাকে গুণ করব? 2y, এরপরে প্লাস, এখন 2a দিয়ে 5z কে আরেকবার গুণ করব, 2a 5z, এরপরে 3x দিয়ে 2y কে একবার গুণ, 3x দিয়ে 5z কে একবার গুণ। তাহলে এখন লিখবো হচ্ছে 3x 2y, এরপরে আমরা এই সেটটাতে চলে আসি, প্লাস 3x 5z, এরপরে প্লাস, এখন এটা a, এটা হচ্ছে b, তাহলে a plus b whole square সূত্র কি হবে? A square plus 2 a b plus b square.
তো এখন আমরা কি করব, এখানে 2 এর উপর স্কোয়ার করলে হচ্ছে 4 বর্গ, 4 এ স্কোয়ার প্লাস এখানে সবগুলো গুণ করে দিব, 2 2 3 গুণ করলে আমাদের কি হবে, 2 2 গুণ করলে 4 হবে, 4 এর সাথে 3 গুণ করলে কি হবে 12, 12 এখানে এ আছে এক্স আছে, তাহলে এ এক্স লিখলাম। এরপরে প্লাস 3 এর উপর স্কোয়ার করলে আমরা জানি কি হবে 9 হবে, তাহলে এক্স এর উপর স্কোয়ার করলে এক্স স্কোয়ার মাইনাস, এখানে আমরা কি করব, ব্র্যাকেটের ভিতরে একটু কাজগুলো সেরে ফেলবো। তাহলে এখানে 2 2 গুণ করলে কত হবে 4, 4 এ ওয়াই প্লাস এখানে 2 আর 5 গুণ করলে 10 এ জেড প্লাস এখানে 3 আর 2 গুণ করলে 6 এক্স ওয়াই প্লাস এখানে যদি আমরা কি করি 3 আর 5 গুণ করি তাহলে কি হবে 15 এক্স জেড, ঠিক আছে। এরপরে হচ্ছে আমরা এরপরে এইটাতে কাজ করব, প্লাস 4, 2 এর উপর স্কোয়ার করলে 4 ওয়াই স্কোয়ার প্লাস এখানে 2 2 হচ্ছে 4, 4 আর 5 মিলে হবে হচ্ছে তোমার 20 Y Z plus 25 Z square, যে 5 এর উপরে স্কোয়ার করলে 25। এরপরে আমরা কি করব, একটা ব্র্যাকেট আছে ওটা দিতে পারলে আমাদের অ্যান্সার চলে আসবে। এখানে 4 A square plus 12 X plus 9 X square. এরপরে আমরা এখন ব্র্যাকেট যেহেতু উঠা দিব, তাহলে এখানে 2 দিয়ে 4কে গুণ হবে, একসাথে চিহ্ন সহ পরিবর্তন হবে, তাহলে 2 এবং 4 গুণ করলে কত হবে 8 এ ওয়াই। এরপর এখানে মাইনাস আর প্লাসে কি হবে মাইনাস, 2 এর সাথে 10 গুণ করলে 20, 20 এ জেড, তারপরে মাইনাস আর প্লাসে হবে মাইনাস, এখানে 2 আর 6 গুণ করলে কি হবে 12 এক্স ওয়াই, 2 আর এরপরে এখানে মাইনাস এখানে প্লাস কি হবে মাইনাস, এখানে 2 আর 15 গুণ করলে 30 এক্স জেড, এরপর এখানে যেটা আছে এটা বসে যাবে, plus 4 Y square plus 20 Y Z plus 25 Z square. এরপর আমরা এটাকে একটু সাজিয়ে লিখবো, আমাদের অ্যান্সার হয়ে গেছে। সাজিয়ে এটাতে অ্যান্সার হয়ে যাবে, যদি সাজিয়ে লিখি তাহলে আমাদের জন্য একটু ভালো হয়। তাহলে 4 এ স্কোয়ার, এরপর আমরা কি লিখবো 9 plus 9 X square plus 4 Y square, এরপরে প্লাস 12 এ এক্স, এরপরে প্লাস এগুলো আগে লিখে ফেলবো, প্লাস 20 ওয়াই জেড, সরি আমাদের এখানে একটা পদ লেখা হয় নাই, এটা হচ্ছে এখানে হবে পদটা, এখানে কি হবে 25 জেড স্কোয়ার প্লাস দিয়ে দেন 12ax হবে, 20yz হবে। তারপর এখন মাইনাসগুলো লিখে ফেলবো, minus 8ay minus 20az, এরপরে মাইনাস 12xy minus 30xz। এরপর আমরা মিলাই দেখবো, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। তো আমাদের এখানে 10টা পদ আসছে কিনা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। তাহলে আমাদের এটাই হবে অ্যান্সার। এরপর আমাদের যে প্রশ্ন আছে 1007, এটা হচ্ছে আমরা এটা এক পদ, আমরা এটাকে দুইটা পদ বানিয়ে দিব, যেহেতু আমাদের বর্গ করতে গেলে দুইটা সূত্রের সাহায্য করতে গেলে দুইটা পদ লাগবে, তাহলে এটাকে দুইটা পদ কীভাবে করবো, 1000 প্লাস 7, ঠিক আছে। এখন যেহেতু বর্গ নির্ণয় করতে হচ্ছে, এর উপর একটা কি দিয়ে দিব, বর্গ দিয়ে দিব। এরপর এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, যেহেতু আমাদের সূত্রের সাহায্য করতে হবে এগুলো। তাহলে A plus B whole square সূত্র হচ্ছে এ স্কোয়ার প্লাস 2, এ হচ্ছে 1000, বি হচ্ছে 7 প্লাস বি স্কোয়ার মানে 7 স্কোয়ার। এরপরে এগুলো সহজ পদ্ধতি, ওয়ানের উপর স্কোয়ার করলে হচ্ছে 1। তো এখানে ভিতরে ব্র্যাকেটের ভিতরে শূন্য কয়টা আছে, একটা, দুইটা, তিনটা। যেহেতু শূন্য তিনটা আছে তাহলে স্কোয়ার মানে কয়টা হবে, ছয়টা। মানে একটার উপর স্কোয়ার হলে দুইটা, দুইটার উপর স্কোয়ার হলে চারটা, চারটার উপর তিনটার উপর স্কোয়ার হলে ছয়টা। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এরপর প্লাস 7 আর 2 গুণ করলে কত, 14, 14-এর সাথে 1 গুণ করলে 14 হবে। এখানে তিনটা শূন্য আমরা বসাই দিব, এগুলো খুব সহজ পদ্ধতিতে করা যায়। এরপর 7 স্কোয়ার মানে হচ্ছে 49। এরপর আমরা এগুলো যোগ করবো, এগুলো তো আর তোমার ক্লাস 4 5 এর যে যোগ অঙ্ক এগুলো। তাহলে এখানে আমরা এটা একক স্থানীয়, এটা একক স্থানীয়, এটা একক স্থানীয়, তাহলে কত হবে 9 দিলাম। এরপর এটা দশক স্থানীয়, এখানে দশক স্থানীয় 0, এখানে দশক স্থানীয় 0, তাহলে 0 0 0, তাহলে 4। এরপর কি হবে, এখানে শতক স্থানীয়, এখানে 9, তাহলে এটা বাদ, এখানে 0, এখানে 0, তখন 0 হবে। এরপর হাজার স্থানে এখানে কি আছে 4, এখানে 0, তাহলে 4। এরপর অযুত গড়ে এখানে কত 1 আছে, এখানে 0, তাহলে 1 আর 0 মিলে 0, তাহলে এখানে কয়টা গড় গেছে আমাদের 1 2 3 4 5, তাহলে এখানে 0 1 2 3 4 5টা কাটা যাবে। তাহলে এরপর 10 আছে, আমরা 10 দিয়ে দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।